আজ থেকে আমরা ভৌত বিজ্ঞানের সাজেশন দেওয়া শুরু করব। চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি দিয়ে দেওয়ার, পরীক্ষার আর বেশি দিন বাকি নেই। যাই হোক, আমি আজকে যেখান থেকে শুরু করছি সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। আমার যে সাজেশনটা আছে এই সাজেশনটা শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য, মাধ্যমিক পরীক্ষার জন্য নয়। তার কারণ তুমি যদি একটু প্রশ্নগুলোকে যদি ঘাটো, ঘাটলে খেয়াল করে দেখবে যে টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো সাধারণত আমরা টিচাররা কি করি, যে বিগত দশ বছরে যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর থেকেই দেওয়ার চেষ্টা করি। আমাদের সাধারণত যে সমস্ত ছেলেপুলে থাকে সবার জন্য ভাবনা চিন্তা করি, সেই কারণে প্রশ্নগুলো ওই দশ বছরের প্রশ্নের মধ্যে থেকেই বেশিরভাগটাই থাকে। কিন্তু মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো প্রশ্নের উত্তর হয়তো একই হবে, কিন্তু প্রশ্নের ধরন ঘুরিয়ে হবে। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি উদাহরণ দিয়ে, তাহলে তুমি বুঝতে পারবে। যেমন খেয়াল করে দেখো, আমরা সাধারণত পড়েছি কি বায়োগ্যাসের মূল উপাদান কি, তাপন মূল্য কি, এর একক, কয়লা ডিজেলের মধ্যে কোনটি আছে, এই প্রশ্নগুলো মাধ্যমিক পরীক্ষা বিভিন্ন সালে এসে গেছে। কিন্তু এখন পর্যন্ত বিগত দশ বছরে যে প্রশ্নটা আসেনি কোনোদিন, সেই বায়ো ফুয়েল কি, এটি কিভাবে তৈরি হয়, এর ব্যবহার। ঠিক আছে, সৌরশক্তি আর স্থিতিশীল উন্নয়নের মধ্যে সম্পর্ক, তার কারণ এর আগে এক বছর এসেছিল স্থিতিশীল উন্নয়নের সঙ্গে বায়ু শক্তির কীরকম সম্পর্ক হয়, পাওয়ার অ্যালকোহল, মিথানোজেনিক ব্যাকটেরিয়া, এই সমস্ত প্রশ্নগুলো সাধারণত এবারে মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যেহেতু কিসের প্রশ্ন করছি, টেস্ট পরীক্ষার জন্য তৈরি হওয়ার জন্য প্রশ্ন করছি, তাই জন্য এখন যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো হচ্ছে এই কটা। ঠিক আছে, কেউ যদি আরো ভালো করে জেনে রাখতে চাও তাহলে আমি যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো তৈরি করে রাখতে পারো, কিন্তু এখন সময় কম, তাই জন্য সেইগুলো পরবর্তীকালে তৈরি করতে যেও, এখন তৈরি করতে যেও না। তা আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে সম্পূর্ণই শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য। তো খেয়াল করে দেখো, পরিবেশের জন্য ভাবনা থেকে মোট পাঁচ নম্বর প্রশ্ন আসে। এই পাঁচ নম্বরের মধ্যে এমসিকিউ আসে একটা, সংক্ষিপ্ত প্রশ্ন আসে দুটো, এক নম্বর করে, আর একটা আছে মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আর শুধু সংক্ষিপ্ত প্রশ্ন আসে দুই নম্বরের একটা থাকে, তিন নম্বরের কোনো প্রশ্ন থাকে না, মানে লাস্ট টাইপের কোনো প্রশ্ন থাকে না। ঠিক আছে, তাহলে আমার এই পাঁচ নম্বরের জন্য আমি যে প্রশ্নগুলো খুবই ভালোভাবে করব সেইগুলো নিয়ে একটু আলোচনা করে দিই তোমাদের, তাহলে একবারে সুবিধা হয়ে যাবে, উত্তর নিয়ে উত্তর নিয়ে চিন্তা হবে না। প্রথম যে প্রশ্নটা আছে সেটা খেয়াল করে দেখো, বায়োগ্যাসের মূল উপাদান কি? বায়োগ্যাসের মূল উপাদান যদি এক কথায় বলে তাহলে আমি বলবো কি সিএইচ ফোর মানে মিথেন।
কিন্তু যদি একটু দু নম্বরের জন্য দেয় তখন কি লিখবো? তখন বলতে হবে যে বায়োগ্যাসের মূল উপাদান হলো কি মিথেন। এছাড়াও এছাড়াও থাকে কি কি? কার্বন ডাইঅক্সাইড থাকতে পারে, স্বল্প পরিমাণ এইচ টু এস থাকতে পারে, নাইট্রোজেন থাকতে পারে এবং হাইড্রোজেন গ্যাসও থাকতে পারে, ঠিক আছে। কিন্তু আমার এখন যেটা মনে রাখা দরকার সেটা মূল উপাদান বলেছে, তাই জন্য মিথেন বলবো। তাপন মূল্য কি বলছে যে কিছু পরিমাণ পদার্থ নিয়েছি একক ভরে, কিসে নিলাম? একক ভরে নিলাম। যদি সেটা গ্যাস হয় তাহলে একক আয়তনে, তাহলে একক ভরে বা একক আয়তনে কিছু পরিমাণ গ্যাসকে যদি আমি পোড়াই তাহলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হবে সেই শক্তিটাকে বলা হচ্ছে কি তাপন মূল্য, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর একক কি? এর একক হচ্ছে জুল পার কেজি, কিন্তু যদি এটা গ্যাসের ক্ষেত্রে হয় তখন এটা হয়ে যাবে জুল পার মিটার কিউব, মনে থাকবে আশা করি। কয়লা এবং ডিজেল, কয়লা আর ডিজেলের মধ্যে কার তাপন মূল্য সব থেকে বেশি? পঁয়তাল্লিশ কে, আর কয়লা হচ্ছে কত? পঁচিশ থেকে তেত্রিশ কে, ধরে রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা, ওজোন গ্যাস ধ্বংসের জন্য দায়ী মৌল, এখানে বলেছে কি দায়ী মৌল, সবাই কি করে গ্যাস বলে, গ্যাস হলে সবাই ক্লোরোফ্লোরোকার্বন বা কার্বন ডাইঅক্সাইড এই সমস্ত দেবে, কিন্তু যখনই মৌল বলবে তখন মনে রাখবে এটার উত্তর হবে ক্লোরিন। কি? ক্লোরিন, উত্তর হবে ক্লোরিন। পরে যে প্রশ্নটা আছে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? দেখো স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটা চাহিদা পূরণ করার ব্যবস্থা, ঠিক আছে, যেখানে বর্তমান প্রজন্ম যে শক্তির যে ঘাটতি দেখা যেতে পারে সেই ঘাটতিটা তার ক্ষেত্রে আসবে না, ঠিক আছে। পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস কি? পুনর্নবীকরণযুক্ত শক্তি মানে যে শক্তিটাকে কি করছি আমি রিপিটেশন করে ব্যবহার করতে পারবো, যে শক্তিটা আমি কি করব অফুরন্ত, যেমন আমাদের সৌরশক্তি, সৌরশক্তি এতটাই অফুরন্ত যে এটা শেষ হয় হবে না যতদিন না পৃথিবী শেষ হচ্ছে, ঠিক আছে। গেল। পরের যে প্রশ্ন আছে মিথেন হাইড্রেট কি? মিথেন হাইড্রেটের আরেক নাম হচ্ছে ফায়ার আইস, নাম শোনা। এই মিথেন হাইড্রেটের সংকেতটা হচ্ছে সিএইচ ফোর কমা, ঠিক আছে, সিএইচ ফোর, তো তাহলে আমি এখানে লিখবো three point five point seven five H two five point seven five H two C H four five point seven five H two, কিংবা কেউ লেখে five point six H two C H four comma six H two, কেউ আবার লেখে এটাকে থ্রি সিএইচ ফোর দিয়েও লেখে, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে তার সঠিক উত্তর। আচ্ছা, এর সংকেত, এর সংকেত লিখে দিয়েছি। এর থেকে কিভাবে মিথেন পাওয়া যাবে, এর থেকে কিভাবে মিথেন পাওয়া যায়, সব থেকে বড় মজার জিনিস হচ্ছে মিথেন হাইড্রেটকে কি করবো উচ্চ চাপে আর নিম্ন তাপমাত্রায় কি করবো স্বাভাবিক পরিবেশ থেকে বের করে আনলে তার কি হচ্ছে চাপ হ্রাস করছে, অথবা তাপমাত্রা বৃদ্ধি করলে এখান থেকে কি হয়েছে মিথেন গ্যাস বেরিয়ে আসবে। আচ্ছা, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি আছে? প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান যা বায়োগ্যাসের মূল উপাদানও কি তাই একই উত্তর হবে সিএইচ ফোর। এছাড়াও এর মধ্যে থাকে বিউটেন, প্রোপেন, ইথেন, এগুলো থাকে। আচ্ছা, কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস পাওয়া যায়? কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস পাওয়া যায়? কোলবেড মানে হচ্ছে কয়লার স্তর, ঠিক আছে। এই কয়লার স্তর থেকে যখন আমি পোড়াবো সাধারণত এখান থেকেও কি পাওয়া যাবে? মিথেন। খেয়াল করে দেখো প্রশ্নগুলো আলাদা কিন্তু উত্তর দেখো এক। বায়োগ্যাসের মূল উপাদান C H four, methane hydrate C H four আছে, ঠিক আছে। প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি? C H four, P propane, butane. Coalbed থেকে কোন জ্বালানি গ্যাস পাওয়া যায়? সিএইচ ফোর, ঠিক আছে। বায়ুমণ্ডলের কোন স্তরের চাপ সব থেকে বেশি? বায়ুমণ্ডলের কোন স্তরের চাপ সব থেকে বেশি না ট্রপোস্ফিয়ারের চাপ সব থেকে বেশি, ঠিক আছে। এবার এর কারণ কি? এই স্তরের ওজন কি হচ্ছে সব থেকে বেশি, এর ওজন কি হচ্ছে সব থেকে বেশি, তাই জন্য অভিকর্ষজ বলের প্রভাবে আকর্ষণ বলটাও বেশি হচ্ছে। আকর্ষণ বলটা যখনই বেশি হচ্ছে তাহলে চাপও বেশি হচ্ছে। একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলের পরিমাণটাকেই বলা হয় চাপ। তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরে চাপ বেশি না ট্রপোস্ফিয়ারের চাপ বেশি? তার কারণ এখানে বেশি বায়ুমণ্ডলের বেশিরভাগ বায়ু এই অঞ্চলে কি করে অবস্থান করে, তার ফলে ওর ওজনটাও বেশি, ওজনের বেশি হওয়ার জন্য ওর প্রতি অভিকর্ষ বলের টানের পরিমাণও বেশি, তার জন্য কি হচ্ছে চাপও বেশি। পরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মেরুজ্যোতি। মেরুজ্যোতির আরেক নাম হচ্ছে অরোরা। এরা কোথায় পাওয়া যায়? থার্মোস্ফিয়ার বা এক্সোস্ফিয়ারের মধ্যে বা আয়নোস্ফিয়ার, এই অঞ্চলে দেখা যায়। এটা আর কিছুই না যে বায়ুমণ্ডল তো সারাক্ষণ তো ঘুরে বেড়াচ্ছে, তার ফলে কি হচ্ছে এর মধ্যে আয়নের একটা ব্যাপার চলে আসছে, প্রোটন আর ইলেকট্রন। এরা চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়ে একবার উত্তর থেকে দক্ষিণ মেরু দিকে ছুটে আসছে, ঠিক আছে। এর ফলে যে আলোটা তৈরি হচ্ছে সেই আলোটাকেই বলা হচ্ছে কি মেরু জ্যোতি। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা হচ্ছে কোন গ্যাস অবলোহিত রশ্মি শোষণ করে? কোন গ্যাস অবলোহিত রশ্মি শোষণ করতে পারে? অবলোহিত রশ্মি মানে হচ্ছে ইনফ্রারেড রে। এই ইনফ্রারেড রে শোষণ করে কার্বন ডাইঅক্সাইড। কে শোষণ করে? কার্বন ডাইঅক্সাইড লিখতে পারো, মিথেন লিখতে পারো, সিএইচ ফোর লিখতে পারো, তারপরে এনএ টু ও, ঠিক আছে, এনএ টু ও মানে হচ্ছে নাইট্রাস অক্সাইড। আরেকজন যে আছেন ভদ্রলোক সে হচ্ছে কি ওজোন গ্যাস। এরাও কি করতে পারে? অবলোহিত রশ্মি শোষণ করেন। এইবারে যে জিনিসটা দেয়া আছে দেখো, তাপমাত্রা কোন স্তরে তাপমাত্রা সর্বনিম্ন হয়, ঘনত্ব সবচেয়ে বেশি কোথায় হয়, আবার অরোরা কোথায় দেখা যায়, এটা অরোরা অরোরা কোথায় দেখা যায়, বেতার তরঙ্গ কোথা থেকে প্রতিফলিত হয়, এই সমস্ত ঘটনাগুলো দিয়ে শর্ট প্রশ্ন আসতে পারে। যেমন আমাদের তাপমাত্রা সর্বনিম্ন হয় কোথায়? মেসোস্ফিয়ারে। কোথায় হয়? মেসোস্ফিয়ারে মাইনাস তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ঘনত্ব সব থেকে বেশি কোথায়? এইমাত্র বললাম ওজন যেখানে সব থেকে বেশি, চাপ যেখানে সব থেকে বেশি, সেটাই হবে তোর তোমার ঘনত্ব সব থেকে বেশি সেখানেই হবে, যেমন ট্রপোস্ফিয়ার। আচ্ছা, পরে যে প্রশ্ন আছে অরোরা দেখা যায় কোথায় বললাম? থার্মোস্ফিয়ার, বিশেষত আয়নোস্ফিয়ার। আয়নোস্ফিয়ার লিখলেও হবে, থার্মোস্ফিয়ার লিখলেও হবে। অপশন যেটা দেওয়া থাকবে, যদি আয়নোস্ফিয়ার থাকে তাহলে আয়নোস্ফিয়ারই অবশ্যই লিখবে। বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোথা থেকে? বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়নোস্ফিয়ার থেকে, ঠিক আছে। তারপরে জেট প্লেন কোথা থেকে চলে? স্ট্র্যাটোস্ফিয়ার থেকে চলে। ঝড় বৃষ্টি কোথায় হয়? না ট্রপোস্ফিয়ারে হয়। তো এই সমস্ত প্রশ্নগুলো যদি তুমি করে নিতে পারো তাহলে মোটামুটি পাঁচ নম্বর কমন পাবে। এছাড়াও যদি তোমার আরো কিছু প্রশ্ন করতে চাও তাহলে আমি এখানে বলে দিচ্ছি, লিখলাম না আর কি কি প্রশ্ন পড়বে না। বায়োফুয়েল কি, এটা কিভাবে তৈরি হয়, এটার একটি ব্যবহার। দু নম্বর যে প্রশ্নটা পড়বে মিথেনোজেনিক ব্যাকটেরিয়া কি। তিন নম্বর যেটা লিখবে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতা কিভাবে পরিবর্তন হয়। তিন নম্বর হয়ে গেছে। চার নম্বর হচ্ছে পাওয়ার অ্যালকোহল কি। পাঁচ নম্বর হচ্ছে স্থিতিশীল উন্নয়নের সঙ্গে সৌরশক্তির সম্পর্ক কি। এবং লাস্ট ছ নম্বর যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কি। ঠিক আছে, মোটামুটি এই কটা যদি প্রশ্ন করতে পারো তাহলে এখান থেকে পাঁচ নম্বর কমন পাবে। পরে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে গ্যাসের ধর্ম থেকে, আমি পরের ভিডিওতে ওটা দেব। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবারে একটা জিনিস বলি, প্রশ্নের যে প্যাটার্ন আমি এখানে যে অনেকটাই তৈরি করেছিলাম প্রশ্নের যে প্যাটার্ন, সেই প্যাটার্নে অনুযায়ী আমি এই প্রশ্নটা করেছি। দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নগুলো এসেছিল সাধারণত সেই প্রশ্নগুলো পুরোটাই বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিন হাউসের ওপরে এফেক্ট করে এবং ওজোন গ্যাস থেকে এসেছিল। ঠিক আছে, যেহেতু ওইগুলোর থেকে এসেছিল তাই জন্য আমি ওই টাইপের প্রশ্নগুলো কি করেছি, অ্যাভয়েড করেছি। ওই জন্য দেখো আমার এখানে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বা গ্রিন হাউস এফেক্ট এইগুলো সাধারণত নেই। আছে কোনটা? আছে আমার বায়োগ্যাস আছে, ফায়ার আইস আছে, ঠিক আছে, জ্বালানি ব্যাপার, জ্বালানি ব্যাপারে প্রশ্নগুলো এবারে বেশিরভাগ ইম্পর্টেন্ট। ঠিক আছে, বোঝা গেছে? স্থিতিশীল বৃদ্ধি বা উন্নয়ন এবারে আসবেই আসবে, তার কারণ দু বছর গ্যাপ দিয়েছে, তাহলে তিন নম্বর বছরে আসবেই। দু হাজার পঁচিশেও আসেনি, দু হাজার চব্বিশেও আসেনি, দু হাজার তেইশেই একমাত্র স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়ন এসেছিল, তাহলে এইবারে আসার চান্স বেশি। পুনর্নবীকরণযোগ্য শক্তি বিগত চার পাঁচ বছর ছ বছরের মধ্যে আসেনি, তাই জন্য এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। মিথেন হাইড্রেট পরশ দু হাজার চব্বিশে ফায়ার আইস হিসাবে এসেছিল, তাই এবারে অনেক সময় রিপিট করতেই পারে, না করার কিছু নাই। ঠিক আছে, বোঝা গেছে? তাই এই সমস্ত কমপ্লিট করে গুলো প্রশ্নগুলো কমপ্লিট করে নাও। আমি গ্যাসের ধর্ম নিয়ে পরের ভিডিওতে আসছি। টাটা।